উন্নয়নের ধারা অব্যাহত রাখতে নৌকায় ভোট চাইলেন আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য তোফায়েল আহমেদ। মঙ্গলবার ১৯শে ডিসেম্বর বিকেলে ভোলায় আওয়ামী লীগের বিজয় শোভাযাত্রায় তিনি বলেন, আওয়ামী লীগ সরকারের চলমান উন্নয়ন ধরে রাখতে ৭ জানুয়ারি নৌকা মার্কায় ভোট দিন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলমত নির্বিশেষে সবাই নৌকার জন্য কাজ করে নৌকা মার্কায় ভোট দিন।
আজকে বিশ্বের মানুষ বলে যে বাংলাদেশ একটা ইতিহাসের রোল মডেল, অর্থাৎ বাংলাদেশকে অনুসরণ করা যায়, অনুকরণ করা যায়। সেই বাংলাদেশ আজকে অনেক উন্নত হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে। আজকে ঘরে ঘরে বিদ্যুৎ, আজকে গ্রামে গ্রামে রাস্তাঘাট, পুল, কালভার্ট আমরা নির্মাণ করেছি। আমরা আশা করি এই বাংলাদেশ পৃথিবীর মধ্যে একটা অন্যতম শ্রেষ্ঠ রাষ্ট্র হবে। এখন আমরা উন্নয়নশীল দেশ। ১৯৪১ সালে আমরা ২০৪১ সালে আমরা হব উন্নত সমৃদ্ধ সোনার বাংলা। সেই প্রত্যাশা নিয়ে ৭ই জানুয়ারি নির্বাচন, সেই নির্বাচনে আপনারা ভোট কেন্দ্রে যাবেন, ভোট প্রয়োগ করবেন। ইনশাআল্লাহ। আমি আপনাদের প্রার্থী হিসেবে এইবার নিয়ে ১০ বার আমি ইলেকশন করেছি। আগামীতে ইনশাআল্লাহ আপনাদের সমর্থন নিয়ে ইনশাআল্লাহ আমি বিজয় ঘরে তুলে আনবো।
ভোলায় আওয়ামী লীগের দলীয় কার্যালয় থেকে বিপুল নেতাকর্মী নিয়ে তোফায়েল আহমেদের নেতৃত্বে বিজয় শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। শোভাযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে দলীয় কার্যালয়ে এসে সমাবেশে মিলিত হয়। শোভাযাত্রায় উপস্থিত ছিলেন সদর উপজেলার চেয়ারম্যান মোশাররফ হোসেন মসুদ, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মইনুল হোসেন বিপ্লব, যুগ্ম সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম রকিব, আলহাজ মোহাম্মদ ইউনুস, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম গোলদার সহ জেলা ও উপজেলা আওয়ামী লীগের নেতাকর্মীরা।